হ্যালো, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা এই দুইটা জিনিসের সাথে একটু পরিচিত হব এবং আমরা নিজের ভেতরে একটু ড্রাইভ দিয়ে দেখবো যে আমাদের মধ্যে আসলে কী বিরাজ করছে। একটা শব্দের নাম হচ্ছে ইগো, আর একটা শব্দের নাম হচ্ছে সেলফ রেসপেক্ট। এই দুইটার মধ্যে খুব সামান্য পার্থক্য, কিন্তু এইটার জন্য আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বিপরীত হয়ে যায়। ইগো যার মধ্যে থাকে সে সবসময় আমিত্ব নিয়ে ব্যস্ত থাকে। আমিত্ব নিয়ে ব্যস্ত মানে হচ্ছে সে যা জানে সেটাই রাইট, আর পৃথিবীর বাদবাকি যা আছে সবকিছু তার কাছে আসলে ভুল বলে মনে হয়। এবং সে সবসময় অন্য মানুষকে আন্ডার এস্টিমেট করা, অন্য মানুষ একটা কথা বলতে গেলে সেটা থামিয়ে দিয়ে নিজের মতবাদ জাহির করা, এবং সবসময় সে নিজেই রাইট আর বাকি সবাই ভুল, এই জিনিসটা প্রমাণ করার জন্য সে আপ্রাণভাবে চেষ্টা করতে থাকে। এবং যাদের মধ্যে ইগো কাজ করে এই মানুষজনগুলোর অ্যাটিটিউডটাই খুব দাম্ভিক, খুব অহংকারপূর্ণ হয়। এবং অহংকারী মানুষ বা দাম্ভিকতায় পূর্ণ মানুষের মনের মধ্যে এই ইগো জিনিসটা ভরা থাকে। মানে যে আমিত্ব নিয়ে ব্যস্ত তার মধ্যে ইগো প্রচুর পরিমাণ দেখা যাবে। এবং এর বৈশিষ্ট্য এমন যে সামনের মানুষটা যদি সঠিকও হয়, সে কথায় কথা তাকে ভুল প্রমাণ করা, তাকে নিচু দেখানো, সে তার থেকে উঁচু, এই বিষয়টা প্রমাণ করতে থাকে। ইগো যার মধ্যে থাকে তাকে আসলে মানুষ খুব একটা পছন্দ করে না, কখনোই পছন্দ করে না। এবং সে ক্রমান্বয়ে জনবিচ্ছিন্ন হতে শুরু করে এবং মানুষ যদি তাকে সম্মানের ভান করেও সামনে, পিছনে তাকে আসলে সম্মান করে না। আর সেলফ রেসপেক্ট ঠিক এর বিপরীত। সেলফ রেসপেক্টে সে নিজেকে রেসপেক্ট করে এবং সে নিজে সঠিক এবং ভুল এর মধ্যে পার্থক্য করতে পারে। যেমন একটা অফিসে যদি এমন হয় যে বস নিয়ম জারি করেছে যে বস অলওয়েজ রাইট, যদি বস ভুল হয় ফলো রুল নাম্বার ওয়ান, মানে তাও বস রাইট। এইটা হচ্ছে বসের ইগো। ওর মধ্যে একজন এমপ্লয়ি দেখা গেল বললো যে, যে যদি কখনো বস ভুল কিছু বলে আমি সেটার প্রতিবাদ করব বা আমি সেটা স্যারকে বলবো, এটা তার সেলফ রেসপেক্ট। বাট সে যদি ওই বসের ইগোকে বারবার সমর্থন করতে থাকে, এটা মানে হলো তার কোনো সেলফ রেসপেক্ট নাই। এবং সেলফ রেসপেক্ট না থাকার জন্য সে মিথ্যার অবিডিয়েন্ট হতে থাকে। সামনে একটা মিথ্যা বা একটা অসত্যকে সে বারবার স্যালুট করতে থাকে, এটা মানে তার মধ্যে কোনো সেলফ রেসপেক্ট নাই। এবং সেলফ রেসপেক্ট যখন কারোর মধ্যে না থাকে তার মধ্যে লোভ জন্ম হয় এবং ওই লোভের ফলে সে কিছু পাওয়ার অভিপ্রায় করে। এই জন্য কোনো একটা অফিসে একজন ইগোইস্টিক বসের যত অন্ধ অনুসারী থাকে, যাদের সেলফ রেসপেক্ট নাই, তারা সবাই প্রমোশনের জন্য, আর্থিক কিছু বেনিফিটের জন্য ওই বসকে বারবার বারবার কদমবুচি করতে থাকে। আর ওই বস এর ইগো আরো কয়েক গুণ বাড়তে থাকে, ভুলের সাথে ভুল যোগে ভুল বাড়তে থাকে। সেলফ রেসপেক্ট মানে কেউ যদি আমাকে অসম্মান করে, আমাকে অপমান করে, আমি তার প্রতিবাদ করব। অবশ্যই আমি তার প্রতিবাদ করব, কারণ আমি যখন সঠিক তখন তো নিশ্চয়ই আমাকে কেউ ভুল বললে আমার সেটা প্রতিবাদ করতে হবে। সেলফ রেসপেক্টে কি হয়, নিজের ইমপ্রুভমেন্টের সুযোগ থাকে।
নিজের ইমপ্রুভমেন্টের সুযোগ থাকে, অর্থাৎ আমি আগে যা ছিলাম তার থেকে আমি আর একটু বেটার হতে চাই। এটা তখনই হবে যখন কারোর মধ্যে সেলফ রেসপেক্ট থাকবে। কিন্তু কারোর মধ্যে যখন ইগো থাকে তখন তারা নিজের আত্মিক উন্নয়ন হয় না, তার নলেজ আর বাড়ে না, উল্টা হয়, তার নলেজ আস্তে আস্তে কমতে শুরু করে, কারণ সে পৃথিবীর সর্বজ্ঞানী সর্বমহাজন মনে করে নিজেকে। তাহলে সেলফ রেসপেক্ট অনেক হায়ার কিছু, আর ইগো খুব বটম লেভেলের কিছু। আপনার নিজের মনের মধ্যে আসলে কি আছে এটা ভাবুন। যদি আপনি আমিত্ব নিয়ে ব্যস্ত থাকেন, মানে আপনি ইগোইস্টিক একজন মানুষ, নার্সিস্টিক একজন মানুষ, আপনার জীবনে কোনো আত্মিক উন্নয়ন হবে না, জ্ঞানের বিকাশ হবে না। অর্থবিত্ত কিছু আসতে পারে, অর্থবিত্ত তো চোর ডাকাত আয় করতে পারে, তাই না? একটা একটা রাস্তার মধ্যে ছিনতাইকারও তো অর্থবিত্ত উপার্জন করতে পারে। কিন্তু আপনি ইগো নিয়ে যখন থাকবেন, আপনার কাছ থেকে কেউ কিছু শিখবে না, আপনাকে ঘৃণা করতে থাকবে। আর যার মধ্যে সেলফ রেসপেক্ট আছে, মানুষ তাকে সম্মান করবে। এবং সেই সেলফ রেসপেক্টওয়ালা মানুষ নিজের জন্য না, সে তার নিজের জীবনে সমাজের জন্য, দেশের জন্য অনেক কিছু করার চেষ্টা করে। অলওয়েজ সেলফ সেলফ রেসপেক্টে আমরা যেন নিজেকে রেসপেক্টফুল করতে পারি, এই বিষয়টা দেখা লাগবে। আর এই ভিডিও শেষে আমি ছোট্ট একটা জিনিস অ্যানাউন্সমেন্ট করে দিই, সেটা হলো যে দু হাজার সাতাশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, মানে এখন যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আছো, তোমরা আমাদের ensiner ডট কম থেকে ম্যাথ, physics এবং আইসিটি তিনটা কোর্স পেয়ে যাচ্ছ। তোমরা যে কোনো সময় তিনটা কোর্সে ভর্তি হয়ে আমাদের সাথে জয়েন করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের ইগো কাটিয়ে পড়াশোনার প্রতি যাতে রেসপেক্ট বাড়ে, পড়াশোনাকে যেন তোমরা উপভোগ করতে পারো, পড়াশোনা দিয়ে যাতে জীবনে ভালো কিছু করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং জীবনে ইগোকে চিরতরে দূর করে সেলফ রেসপেক্ট যাতে অর্জন করতে পারো সেজন্য খোদা তাআলার কাছে প্রার্থনা করবে। Bye bye.